ভণ্ড হিন্দুত্ববাদী রাজনীতির অভিযোগ তুলে বিজেপি এবং আরএসএস এর বিরুদ্ধে তীব্র প্রতিবাদ জানালো জেলা কংগ্রেস। হিন্দু ধর্মগুরু জগৎগুরু শ্রী শ্রী শঙ্করাচার্য এবং বিভিন্ন সাধু সন্ন্যাসীদের ওপর বিজেপি শাসিত প্রশাসনের আক্রমণ এবং নিপীড়নের প্রতিবাদে বুধবার উদয়পুর জেলা কংগ্রেসের উদ্যোগে উদয়পুর শহরে এক বিশাল প্রতিবাদ মিছিল অনুষ্ঠিত হয়। হিন্দু খতরে মে হ্যায় এই স্লোগানকে সামনে রেখে আয়োজিত এই প্রতিবাদ মিছিলটি উদয়পুর শহরের বিভিন্ন গুরুত্বপূর্ণ সড়ক পরিক্রমা করে। মিছিলে অংশগ্রহণকারীরা বিজেপি এবং আরএসএস এর বিরুদ্ধে তীব্র স্লোগান তোলেন এবং হিন্দু ধর্মের রক্ষক দাবি করা শক্তিগুলো দ্বিচারিতার বিরুদ্ধে সরব হন। প্রতিবাদ কর্মসূচিতে উপস্থিত ছিলেন গোমতী জেলা কংগ্রেস সভাপতি টিটন পাল, প্রদেশ কংগ্রেসের সাধারণ সম্পাদক মিলন কর সহ জেলা এবং ব্লক স্তরের একাধিক কংগ্রেস নেতাকর্মী। মিছিল চলাকালীন বক্তব্য রাখতে গিয়ে জেলা কংগ্রেস সভাপতি টিটন পাল বলেন, বিজেপি ও আরএসএস নিজেদের হিন্দু ধর্মের রক্ষক বলে দাবি করলেও বাস্তবে তারাই আজ হিন্দু ধর্মগুরু শঙ্করাচার্য এবং সাধু সন্ন্যাসীদের ওপর আক্রমণ নামিয়ে আনছে। এটাই প্রমাণ করে বিজেপির তথাকথিত হিন্দুত্ব কতটা ভণ্ডামিপূর্ণ। এছাড়াও প্রতিবাদ মিছিলে প্রদেশ কংগ্রেস সাধারণ সম্পাদক মিলন কর সহ জেলা স্তরের অন্যান্য নেতৃত্বরা উপস্থিত ছিলেন। কংগ্রেস নেতৃত্ব দাবি করেন, অবিলম্বে হিন্দু ধর্মগুরু এবং সাধু সন্ন্যাসীদের ওপর নিপীড়ন বন্ধ করতে হবে এবং ধর্মকে রাজনৈতিক হাতিয়ার হিসেবে ব্যবহার করা থেকে বিজেপিকে বিরত থাকতে হবে, অন্যথায় আগামী দিনে আরো বৃহত্তর আন্দোলনের পথে হাঁটবে কংগ্রেস। প্রতিবাদ মিছিলটি শান্তিপূর্ণভাবেই সম্পন্ন হয়, তবে কর্মসূচি ঘিরে শহর জুড়ে রাজনৈতিক উত্তেজনা লক্ষ্য করা যায়। উদয়পুর প্রতিনিধির রিপোর্ট, Adhikar Barta।
আপনারা দেখছেন Adhikar Barta।
মিছিল থেকে এই যে একজন সনাতনী হিন্দু ধর্মগুরুর উপর আক্রমণ করা হয়েছে বর্বরোচিতভাবে, তার প্রতিবাদে সেখানে আজকে উদয়পুর জেলা কংগ্রেসের তরফ থেকে সেখানে আমরা প্রতিবাদ করছি। যারা এই শঙ্করাচার্যের উপর সেখানে হামলা করেছে, অবিলম্বে তাদের দ্রুত চিহ্নিত করে আইনি ব্যবস্থা তাদের বিরুদ্ধে নিতে হবে। এবং শুধু উত্তরপ্রদেশে নয়, সারা ভারতবর্ষের মধ্যে আপনারা দেখবেন বিভিন্ন সময় যে ভারতীয় জনতা পার্টির নেতৃত্বরা তারা বিভিন্ন সভায় বক্তব্য রেখে হিন্দুদের পক্ষে, সনাতনের পক্ষে সেখানে বক্তব্য রাখেন, তাদের সরকারের শাসনে আজকে সারা ভারতবর্ষের মধ্যে হিন্দুরা সেখানে জায়গায় জায়গায় সেখানে আক্রান্ত হচ্ছে। আমরা সেখানে মহারাষ্ট্রে আমরা দেখেছি আরএসএস এর যে সদর কার্যালয়, সে সদর কার্যালয়ের গাড়ি পার্কিংয়ের জন্য সেখানে দেড়শো বছর পুরনো এই হিন্দুদের যে আস্থার একটা মন্দির রয়েছে, সে মন্দির ভেঙে সেখানে গুঁড়িয়ে দেওয়া হয়েছে। আমরা সেখানে মধ্যপ্রদেশে সেখানে দেখেছি, সেখানে আমাদের যে হিন্দু সনাতনীদের আস্থার যে গুরু, সেখানে মহাদেবের গলায় শিকল পরিয়ে সে প্রতিমা সেখানে রাস্তায় সেখানে টেনে হিচড়ে সেখানে নর্দমায় ফেলা হয়েছে। এই সমস্ত ঘটনা সেখানে প্রমাণ করে যে ভারতীয় জনতা পার্টি আসলে মুখে তারা হিন্দু দরদির কথা বলেন, সনাতনের কথা বলেন, আসলেই তারা ভেগদারি। তার প্রতিবাদে সেখানে আজকে আমাদের উদয়পুর জেলা কংগ্রেসের, আপনারা সবাই জানেন উত্তরপ্রদেশে ভারতীয় জনতা পার্টি সেখানে সরকার চলছে। যে রাজনৈতিক দল বরাবরই হিন্দু দরদির কথা বলেন, হিন্দুদের সেখানে মুক্তির স্বপ্ন দেখান, সেই দলের শাসনে উত্তরপ্রদেশের মধ্যে আমরা দেখলাম এই যে দুদিন আগে আমাবস্যা গেল, সেই আমাবস্যা পূর্ণিমা তিথিতে আপনারা জানেন যারা হিন্দু ধর্ম বিশ্বাসী মানুষ আছে সনাতনী, তারা গঙ্গাতে পবিত্র স্নান করে। সেখানে আমরা দেখলাম আমাদের একজন এই ভারতবর্ষের সেখানে ধর্মগুরু স্বামী অভিমুক্তেশ্বরানন্দন, উনি যখন গঙ্গা স্নান করার জন্য উনি যখন যাচ্ছিলেন, সেখানকার সরকারের নির্দেশে সেখানে পুলিশ বাহিনী ওনার উপর সেখানে আক্রমণ সংগঠিত করে। যখন ওনার উপর পুলিশ যখন আক্রমণ করার পরিকল্পনা নেয়, যারা সাধু সন্ত রয়েছেন, ওনার শিষ্য যারা রয়েছেন, তারা যখন প্রতিবাদ করে, তখন আমরা দেখলাম সেখানে যোগী সরকারের পুলিশ প্রশাসন তাদের উপর সেখানে আক্রমণ সংগঠিত করে, বীভৎস আক্রমণ করা হয়। এই ঘটনায় সেখানে আমাদের সর্বভারতীয় কংগ্রেস সেখানে তীব্র নিন্দা করছে।